আপনি সাহায্যের ভিতরে কোরআন শহীদরা চেষ্টা করবেন আর বাকি নামাজ দোয়া আপনি বাংলায় করলে যা চুপ পারেন সাহায্যের ভিতরে নামাজের ভিতরে কোরআন তস্তিগুলো সহি করবেন এরপরে যে এর জন্য আপনি দায় হবেন চেষ্টা করবেন কান পর আর সুন্দর সালাতের জন্য এই দোয়াগুলোর বাংলা অর্থ শিখে নেবেন বলতে না পারলে রেকর্ড করে নেবেন আলেমদের মুখে মুখে শুনে নেবেন এটা ভাই কষ্ট না আপনি যদি এক সপ্তাহ একটা ড্র মুখস্থ করেন কোনো সমস্যা নেই কিন্তু অবহেলা করেন না সবে বরাত সব মানে ফার্সি রাত বরাত মানে বরাত মানে কি ভাগ্য হ্যাঁ আমি আজ সকালে শব্দের অর্থ পরিবর্তন নিয়ে আলোচনা করছিলাম ওইটাতে আর যাব না এই বরাতেরও সেই অবস্থা আরবিতে বারাত মানে হলো ভাগ্য না মুক্তি বিমুক্তি বিচ্ছিন্নতা মুক্তি হওয়া আরবিতে কি হওয়া পাওয়া বিচ্ছিন্ন হওয়া মুক্ত হওয়া বিমুক্ত হওয়া আর বাংলায় বরাত মানে কি ভাগ্য এই জন্য আমরা সবে বরাত অথবা লাইলাতুল বরাত বললেও মনে করি ভাগ্য রজনী কিন্তু আরবিতে লাইলাতুল বারাত মানে মুক্তি রজনী এবং লাইলাতুল বারাত বা কোনোটাই সুন্নত শব্দ না শব্দটা আমি আপত্তি করছি না কিন্তু এই একটা জিনিসের একটা সুন্নত নাম আছে রসুলাম নাম রেখেছেন সেই নামটা উত্তম না আমরা যেটা রাখছি সেটা উত্তম যেমন লাইলাতুল কাদারের নাম লাইলাতুল কাদার আল্লাহ কোরআনে বলেছেন আদিসে আসছে লাইলাতুল বারাতের যেটা সুন্নত নাম হাদিসে আসছে সাহাবিদের যুগে তাবেইনদের যুগে আমাদের ইমামদের সময়ে ছিল সেটার নাম হলো লাইলাতুল নিসফে মিন শাবান মধ্য শাবানের রাত আমাদের সামনে দুটো নাম আছে একটা লাইলাতুল বারাত একটা লাইলাতুল নিসফে মিন শাবান সবে বরাত মধ্য শাবানের রাত দুটোই নাম কোনো দোষ নেই নাম যেটা এসে রাখা যায় আর লাইলাতুন নসফিমিন শাহবানের যে ফজিলত আমরা সহি পড়ব এটা দ্বারা মুক্তি প্রমাণ হয় কিন্তু আমরা কোন নামটা বললে ভালো হয় রাসুল্লাহাম যে নামটা মুখ দিয়ে বলেছেন এই নামটা মুখ দিয়ে বললে সবটা বেশি হয় না এখন আমাদের ভিতরে আবেগ আসতে পারে যে লাইলাতুল বারাত বললে যে একটা তাজিম হয় এটা তো লাইলা সাহবান হলো না অথবা যুগে যুগে বুজুর্গরা লাইলাতুল বারাত বলেছেন আমরা সেটা কেন উল্টাবো এখানে প্রশ্ন হলো মর্যাদা তাজিম ভক্তি এটার মানদণ্ড সর্বোত্তম মানদণ্ড কে মোহাম্মদ রসুলাম আসবে রসুল সাল্লাম কাজেই আমরা লাইলাতুল বারাত বললেও দোষ নেই লাইলাতুল লায়লাতুল্নেসিম সাবান বললেও দোষ নেই কিন্তু দোষ হলো ওইখানে যে লাইলাতুল নিসবুল সাহাবান বলাটাকে আমরা বিয়াদপি মনে করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ব্যবহারটাকে একটু অপমানজনক মনে করব এটা কিন্তু সুন্নতকে ছোট করা হলো ওই যেটা আগেই বলেছি চতুর্থ পর্যায়ে এখন এই রাতের ফজিলত সহিহ হাদিসে 8 জন 9 থেকে বর্ণিত বিভিন্ন সনদে বর্ণিত সহিহ হাদিসে এই রাতের ফজিলত প্রমাণিত সেটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইনাল্লাহ ইত্তালিউ ফি লাইলাত মিন شعبان ইলা এবাদি ফিগফিরু লিজামিয় খলকি ইল্লা লিল মুশরিক আও আল্লাহ তালা মধ্য শাবানের রাত্রিতে তার সকল সৃষ্টি কুলের প্রতি দৃষ্টিপাত করেন তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সবাইকে ক্ষমা করেন যাদের ভিতরে শিরক আছে এবং যাদের অন্তরে বিদ্বেষ আছে শিরক যুক্ত এবং হিংসা বিদ্বেষ যুক্ত মানুষগুলো বাদ দিয়ে বাকি সকল মানুষকে আল্লাহ তালা এই রাত্রিতে মাফ করে দেন এই হাদিসটা সনদগতভাবে সহিহ মুহাদ্দিসীন বিভিন্ন হাদিস পর্যালোচনা করে এটাকে সহী বলেছেন কাজী এই রাত্রিতে যদি কেউ ঘুমিয়েও থাকে গল্প থাকে তার অন্তরে শিরিক না থাকে এবং হিংসা বিদ্বেষ না থাকে তাহলে সে এই সাধারণ ক্ষমাটা পেয়ে যাবে আর যদি এই রাত্রিতে বন্দে কেউ করি কিন্তু হৃদয়ে শিরখ থাকে অথবা হিংসা বিদ্বেষ থাকে তাহলে এই রাত্রের ক্ষমা আমরা পাবো না এখানে জটিলতা হলো বাংলাদেশের মানুষ খুব ভালো আল্লাহ দিন পালনও অগ্রগামী কিন্তু বাংলাদেশের মানুষদের জন্য শির বর্জন করা কঠিন খুবই কঠিন আর হিংসাবিদ্বেষ বর্জন করা অসম্ভব কাজেই সবে বরাতের ফজিলত পাওয়াটা আমাদের জন্য বেশ কঠিন কাজ কথায় কথা কেটে যাবে কয়েকটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করে শবে বরাতের অন্যান্য বিষয়ে যাওয়ার চেষ্টা করব। আমার একটা বই আছে শবে বরাতের উপরে কোরআন সুন্নার আলোকে শবে বরাত ফজিলত ও আমল বইটা আপনারা চাইলে পড়তে পারেন শবে বরাত বিষয়ে আগেই বলি যে লাইলাতুন ইসমিন শাহবানুল মাসনুন শব্দ এই রাতের বিষয়ে ওলা মায়েরাম বিভিন্ন কথা বলেছেন তবে এই রাতের ফজিলত এই রাতে আল্লাহ মাফ করেন এটা সহি এই রাতে আমল করার ক্ষেত্রে তেমন কোনো সই হাদিস নেই তবে এই রাত্রে দোয়া কবুল হয় এই হাদিসগুলো সামগ্রিক বিচারে জয়ীফ হলেও পালনযোগ্য কিন্তু আমরা কয়েকটা ভুল করি এখানে এক নম্বর হলো আমরা সবে বরাতে নামাজ পড়লাম সারা বছর নামাজ পড়লাম না এটাতে লাভ হবে কিনা এখন যদি কেউ মনে করে আল্লাহ তালা দুনিয়ার মানুষদের মতো আসলে আমি মনে করেন আপনাদের একজন এমপি ইলেকশনে পাশ করেছে আপনি তার বিরুদ্ধে ছিলেন এখন পাশ করে গেছে কিছু কাজ দরকার যে খুব প্রশংসা করলেন যে ভাই অথবা মামা বা স্যার আমি আমার পরিবার সবাই আপনার ভক্ত আপনার জন্য কত খাটছি ভোটের সময় বেসারা বললো যে তাই তো তা ঠিক আছে তুমি আসা যাওয়া করবা তোমার যেটা যখন লাগে বলবা আল্লাহ তালা কি এরকম নাকি গত বছর পুরো নামাজ পড়িনি আল্লাহর কথা শুনিনি কিছুই করিনি এবং আগামী বছরও এরকমই থাকবো নিয়ে আছে। সবে বারাতের রাত্রে আগে যে আল্লাহর মসজিদে হাজির হলাম আল্লাহ দেখছো আমার মতো ভালো বান্ধব তোমার আছে দেখো সবার আগে আমি আইসি যে আগামী বছরের ভাগ্যটা আমার সুন্দর করে দাও এটা হবে নাকি আসলে সবে বরাতে ভাগ্য লেখা হয় এই জিনিসটাই দুই নম্বর কথা ভাগ্য ভালো করার জন্য আল্লাহ অনেক আমল দিয়েছেন সই হাদিসে আসছে বিভিন্ন হাদিসে পিতা মাতার খেদমত আত্মীয় স্বজনের সুসম্পর্ক রাখা মানুষের উপকার করা আল্লাহর কাছে দোয়া করা এগুলোতে মানুষের ভাগ্য ভালো হয় তিন নম্বর হলো নামাজ জামাতে পড়া নামাজের সময় আল্লাহ তালারের সেক করা এগুলোতে আল্লাহ অভাব দূর করেন রিজিকে বরকত হয় বিভিন্ন রকম হাদিস আসছে সবচেয়ে বড় কথা হলো নামাজ আপনার ফরোজ এ মানে আপনার জন্য সবচেয়ে দরকারি জিনিস আপনি যদি নামাজে অবহেলা করেন আর সবে নামাজ পড়েন কাকে নিজেকে না হ্যাঁ এটা আমাদের বুঝতে আমি লম্বা বলতে পারবো না কারণ পাশক্ত সালাদ আমরা অনেক বোঝা মনে করি কেউ বললে বলেন আরে নামাজ না পড়লে কেউ ইমান ঠিক আছে এরকম বলে না আমরা মনে করি নামাজ হুজুররা বলছে হুজুরদের সুবিধা আছে আচ্ছা নামাজের ভিতরে হুজুরদের কোনো সুবিধা আছে নাকি নামাজ আমার সবচেয়ে বেশি সুবিধা আমি আমার মালিকের সামনে দাঁড়াবো আল্লাহ আমার দিকে রহমতের নজরে তাকিয়ে থাকবেন আমার কথা শুনবেন আমার সব আব্দার আল্লাহর কাছে পেশ করব এর চেয়ে মজার জিনিস তো আর হতে পারে না পাঁচ নামাজ নামাজের সেজদায় দোয়া করা নামাজের সময় আল্লাহর কাছে দোয়া করা এই সময়ের দোয়া আল্লাহ কবুল করবেন সব বিপদ কাটিয়ে দেবেন হাদিস হয়ে নামাজ আমার নিয়মিত নামাজটা আমার মূল এরপরে অতিরিক্ত করতে পারলে এখন একজন বললো পেস্তা বাদামে অনেক ভিটামিন এইটা হয় হয় আমি সব শুনে কেজি তিনেক পেস্তা বাদাম এনে নিয়ে একবারে খেয়ে নিলাম বারো মাস আর ভাত খাবো না এটা কি হবে এটা ভুল বুঝা এই জন্য ভাইরা এদিকে খেয়াল রাখতে হবে দুই নম্বর সবে বরাতের যাই কিছু করি এগুলো নফল ঠিক না নফল এবাদতের ভিতরে কিছু এবাদত আমরা গুরুত্ব দিই না যেমন আমাদের দেশে মেয়েরা বেশি আবাদত করেন সওয়ালের রোজা সবে বরাতের এবাদত তারাই বেশি করেন কারণ তারা আল্লাহর সন্তুষ্টি চান কিন্তু দুটো বিষয়ে তারা ব্যাপক অবহেলা করেন একটা হল পর্দা পর্দা ফরজ না নফল আর শবে বরাতের এবাদত নফল বাদ দিয়ে ফরজ করলে কি আল্লাহকে খুশি করা যায় ভাত রাত সব খাওয়া বাদ দিয়ে পেস্তা বাদাম খেলে সুস্থ হওয়া যায় লুঙ্গি টুঙ্গি সব বাদ দিয়ে পাগড়ি পরলে কি অলি হওয়া যায় দ্বিতীয় হলো আমরা আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় অবহেলা করি পারিবারিক জীবন স্বামীর সাথে ভালো আচরণ স্বামীর সাথে হাসি মস করা স্বামীর কোনো ভালো কিছুতে কৃতজ্ঞতা প্রকাশ করা স্বামীর সাথে শান্তিতে মানে সংসার করা এটা সবাবের দিক থেকে দুনিয়ার বরকতের দিক থেকে সবে বরাত পালনের চেয়ে অনেক বেশি বড়